হাই ফ্রেন্ড, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আমরা অনেকে ফেসবুকে পেজ খুলেছি অথবা প্রফেশনাল মোডে আইডিকে টার্ন করে ওখান থেকে টাকা ইনকাম করার চেষ্টা করে যাচ্ছি। তবে এখানে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা সাধারণভাবে যে ফেসবুক চালাই নিজস্ব আইডি বা নিজস্ব স্ট্যাটাস দিয়ে যে আইডিটা চালাই, ওই আইডি চালানো এবং একটি প্রফেশনাল মোডে আইডি চালানো বা পেজ চালানোর কিন্তু প্রক্রিয়াটা একটু ডিফারেন্স। একটু ডিফারেন্স কি, যেমন ধরেন আপনার আইডি, যে আইডিতে আইডিতে আপনি মানে আপনার যে প্রোফাইল পিকচার, আমরা সাধারণত আইডির প্রোফাইল পিকচারটা আমাদের নিজের পেজ, মানে নিজের যে পেজ আছে নিজের পেজ বা নিজের পিকচার আপলোড দিয়ে থাকি। এতে করে হয় কি যে আইডিটা যে আমার, এটা খুব সহজে মানুষের কাছে পরিচিতি লাভ করে। আমার বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজন সহজে আমার এই পেজ দেখে বা আমার চেহারা দেখে আমার আইডিকে শনাক্ত করতে পারে। আর পেজের ক্ষেত্রে কিন্তু এরকমটা না করে আপনি যদি একটুখানি মানে প্রফেশনাল মোডে একটি মানে প্রোফাইল পিকচার তৈরি করে আপলোড দিয়ে রাখেন প্রোফাইল পিকচারটি, তাহলে পেজ বা প্রফেশনাল মোডে টার্ন করা আইডিটি অনেক বেশি গ্রোথ করবে। কেননা এখানে আপনার চেহারা না, আপনার কোয়ালিটির দিকে মানুষ তাকিয়ে থাকে। আপনার মানে প্রোফাইল পিকচারটা যখন একটু কোয়ালিটি সম্পন্ন হয়, তখন মানুষজন আপনাকে সবসময় মানে চিন্তা করে যে এমন সুন্দর মানে প্রফেশনাল মোডে একটি আকর্ষণীয় প্রোফাইল পিকচার যার আছে তার ভিতরে নিশ্চয়ই কিছু না কিছু আছে। তো এক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জনেরা কম্পিউটার বা আদার্স অনেক ডিভাইসের সহযোগিতা নেই, যা থেকে আমরা মানে প্রোফাইল পিকচারগুলো আকর্ষণীয় করে করে গড়ে তোলার জন্য চেষ্টা করে থাকি। তবে এখানে আমি খুব সহজভাবে আপনাকে আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে কিভাবে একটি আকর্ষণীয় প্রোফাইল পিকচার তৈরি করতে পারবেন তা দেখিয়ে দিচ্ছি। চলুন শুরু করা যাক। স্ক্রিনশটের মাধ্যমে আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনি একটি আকর্ষণীয় প্রোফাইল পিকচার অথবা আকর্ষণীয় একটি ফেসবুক কভার ফটো তৈরি করতে পারেন। তো শুরু করা যাক।
মানে ক্যানভা অ্যাপসেই আপনি প্রবেশ করবেন। ক্যানভাতে প্রবেশ করার পরে আপনি স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে আপনি দেখতে পাবেন লোগোস। এই লোগো থেকে আমরা কিন্তু যদি আমাদের প্রোফাইল পিকচারটি সেট করি তাহলে অনেক সুন্দর আকর্ষণীয় প্রোফাইল পিকচার আমরা তৈরি করতে পারবো। তো প্রবেশ করুন লোগোতে, সি অলে চাপ দিয়ে দিন। এখানে অনেক রকম লোগো আছে। তো এখান থেকে আপনি বেছে নেবেন আপনার পছন্দসই একটি লোগো যা কিনা আপনার প্রোফাইল পিকচার হিসাবে সেট করতে পারবেন। যেহেতু আমি আমার পেজের জন্য একটি প্রোফাইল পিকচার তৈরি করতেছি, তাহলে আমি এখান থেকে আমার ইচ্ছে মতো একটি লোগো বেছে নিব। তো শুরু করা যাক। ধরে নেন আমি এই প্রোফাইল পিকচারটি মানে এই লোগোটাকে বেছে নিলাম যে আমার কাছে এটা মোটামুটি পছন্দনীয়। এখন আমি এটাকে কিন্তু এডিট করব। এডিট করে নিব কিভাবে? প্রথমে আমি এই যে যে পিকচারটি আছে পিকচারটি আমি রাখবো না, এখানে পিকচারটি সরিয়ে দিব। এখানে যে নাম আছে নামের জায়গায় আমার পেজের নাম আমি দিয়ে দিব। যেমন আপনারা জানেন আমার পেজের নাম হচ্ছে সফলতার গল্প, যে নতুন পেজটি খুলেছে আর কি ওইটার। ওকে, নামটি সেট হয়ে গেল। এখন এই পেজের একটা টাইটেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা দিছে কই দিয়া হইলে আইতাছি।
তো এই হয়ে গেল আমার পেজে মানে প্রোফাইল পিকচার মোটামুটি তৈরি করা। তো এখানে আমি একটি পিকচার দিয়ে দিব। পিকচারটি আমার হতে পারে বা অন্য মানুষেরও হতে পারে। তো পিকচারটি সেট করার জন্য আমি এখানে আগে একটি মানে পিকচার ফ্রেম সেট করে নিচ্ছি। এখন আমি এই ফ্রেমের ভিতরে পিকচারটিকে সেট করে দিব। ধরে নিন আমি আমার এই পিকচারটিকে এখানে সিলেক্ট করে নিলাম। একটু চাপ দিয়ে দিলে কিন্তু সেট হয়ে গেল। বাস দেখেন মোটামুটি একটা আকর্ষণীয় একটা মানে প্রোফাইল পিকচার হয়ে গেল না। সেভ করে নিন। উপরে যে ডাউন অ্যারো আছে ওইটাতে ক্লিক করলেই আপনার এই পিকচারটি সেভ হয়ে যাবে।
ব্যাস হয়ে গেল। এখন আপনি এটাকে যদি প্রোফাইল পিকচার হিসাবে সেট করেন তাহলে কিন্তু অত্যন্ত আকর্ষণীয় হয়ে যাবে। এভাবেই তৈরি করে নিতে পারি আমাদের আকর্ষণীয় একটি ব্র্যান্ডিং প্রোফাইল পিকচার, যা কিনা আপনার পেজকে আকর্ষণীয় করে গড়ে তুলবে এবং মানুষের কাছে আকর্ষণের বস্তু হিসাবে আখ্যায়িত করবে। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। নেক্সট কোনো ভিডিওতে আরও অন্য কোনো কিছু শেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।